চীনা হাঁসের ডিম মুরগিতে ফুটানো যায় কিনা এবং চীনা হাঁসের ডিম ফুটতে কতদিন সময় লাগে, এ বিষয়ে অনেকে প্রশ্ন করেছেন যে আপু চীনা হাঁসের ডিম ফুটতে কতদিন সময় লাগে এবং মুরগি দিয়ে ফুটালে সেগুলো ফুটে কিনা বা অন্য কোনো উপায়ে ফোটানো যায় কিনা। চীনা হাঁস বিষয়ে বেশ কিছু প্রশ্ন করেছেন। আজকের ভিডিওটাতে চীনা হাঁসের ডিম ফুটানো সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিব যা আপনারা প্রশ্ন করেছিলেন। আশা করি ধৈর্য সহকারে যদি দেখেন তাহলে পুরোটা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো এখানে আমার কিন্তু বেশ কয়েকটা মুরগি অমে বসিয়েছি। তো এই যে এইখানে আমার কালো রানীটাকে বসিয়েছি, আর এইখানে এই যে আরও একটা দেশি মুরগি অমে দিয়েছি, আর এদিকে এই যে একটা লাল রানীকে অমে দিয়েছি। আর এইখানে দেখেন এই একটা কোথায় উঠেছে, এইখানটাতে যে মই রাখা আছে, এর ভেতরে যে পাত্র আছে, ঘরের ঢালাতে উঠে এই এর ভেতরেই ডিম পাড়ছে এবং এর ভেতরেই ডিমগুলা অম দিচ্ছে। তো দেশি মুরগি থাকলে আসলে কিছু কিছু জিনিস ফিল করা যায় যে আসলে কখন যে কোন জায়গায় ডিম পাড়ে বা বাচ্চা উৎপাদন করে, এটা বলা আসলে দেখলেও ভালো লাগে, কিন্তু যারা মুরগিগুলো পালন করেন এরা কিন্তু বুঝতে পারবেন। আর একটা মুরগি আছে শকেসের মধ্যে, কাপড় রাখা শকেসের মধ্যে ডিম পাড়তেছে। তো যাই হোক, মূল কথাতে ফিরে আসি, সেটা হচ্ছে যে দেশি মুরগি সরি চীনা হাঁসের ডিম আসলে দেশি মুরগি দিয়ে ফুটানো যায় কিনা। তো আসলে চীনা হাঁসের ডিম দেশি মুরগিকে দিয়ে অবশ্যই ফুটানো যায় এবং চীনা হাঁসের ডিম যে শুধু চীনা হাঁসে ফুটাই ঠিক তা না, চীনা হাঁসের ডিম কিন্তু রাজা হাঁসকে দিয়েও ফুটানো যায়। তো চীনা হাঁসের ডিম যে রাজা হাঁসকে দিয়ে ফুটানো যায় এটা আমার পূর্বের ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন যে কিভাবে চীনা হাঁস দিয়ে চীনা হাঁসের ডিম রাজা হাঁসকে দিয়ে ফুটাবেন। আপনারা চাইলেও এখানে দুইটা উপায়ে ফুটাতে পারেন। এক আছে যে আপনার চীনা হাঁসের ডিম এবং রাজা হাঁসের ডিম একত্রে দিতে পারেন যদি ডিমের পরিমাণ কম থাকে, অথবা শুধু চীনা হাঁসের ডিম রাজা হাঁসকে দিয়ে ফুটাতে পারেন। আচ্ছা, এছাড়া আপনারা দেশি মুরগির অমের নিচে কিন্তু চীনা হাঁসকে ডিমগুলা দিয়ে ফুটাতে পারেন। তবে চীনা হাঁসের ডিম যে আপনি দেশি মুরগির নিচে দিয়ে ফুটাবেন সেক্ষেত্রে আসলে কতদিন লাগে এবং রাজা হাঁস দিয়ে ফুটালে কতদিন লাগে এবং চীনা হাঁস দিয়ে ফুটালে কতদিন লাগে, এই বিষয়ে বেশ কয়েকটা প্রশ্ন আসছে। তো সেইখানে আমি বলবো যেটা, সেটা হচ্ছে যে চীনা হাঁসের ডিম আপনি চীনা হাঁসকে দেন অথবা রাজা হাঁসকে দেন অথবা দেশি মুরগিকে দেন, ফুটবে কিন্তু একই সময়, একই টাইমে ফুটবে। কারণ আপনার এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, দেখেন এত সুন্দরভাবে এই ডিমগুলা ওম দিচ্ছে, একটা ডিমও কিন্তু বাইরে নাই। আর ডিমগুলা ওম দেওয়ার যদি মুরগি যদি ভালো হয় তাহলে কিন্তু সঠিকভাবে ওম দিতে পারে, আর মুরগি যদি ভালো না হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে সঠিকভাবে ওম দিতে পারে না। আর সঠিক ওম দিতে না পারলে সেক্ষেত্রে ডিম ফুটতে কয়েকদিন দেরি হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আপনার 30 থেকে 35 দিন, 32 দিন এর মধ্যেই কিন্তু চীনা হাঁসের বাচ্চাগুলো ফুটে থাকে। আমি আবারও বলছি, চীনা হাঁসের বাচ্চা ফুটতে কিন্তু 30 থেকে 32, 35 সর্বোচ্চ এই পর্যন্ত লেগে থাকে। আচ্ছা, এর মাঝে কিছু দুটো একটা আছে যে যদি ওম খুবই ভালো হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার 28-29 দিনেও ফুটতে পারে, তবে সেক্ষেত্রে যদি ওমটা সুন্দরভাবে দেয় তাহলে। আর এইখানে আরও একটা কথা আছে, সেটা হচ্ছে যে আবহাওয়ার তারতম্যের উপরেও বেসিস করে কিন্তু কিছুটা সময় আছে যে একটু আকপাস হয়ে থাকে, কারণ গরমের সময়ে কিন্তু একটু ডিম দ্রুতই ফুটে এবং শীতের সময় একটু স্লো ফুটে। এটা কিন্তু সবাইকেই বুঝতে হবে, কারণ গরমের সময় অতিরিক্ত হিট থাকে, যার কারণের জন্য অল্প দিনেই কিন্তু ডিমগুলো ফুটে বের হয়ে যায়। আচ্ছা, এইখানে একটা কথা বলি যে আমি কিন্তু যে রাজা হাঁসের ডিমগুলো দিয়েছিলাম, আমার কিন্তু অলরেডি 24 থেকে 25 দিনের মধ্যে কিন্তু আমার রাজা হাঁসের বাচ্চাগুলো ফুটেছিল, অর্থাৎ সব হাঁসের না, একটা হাঁসের। আর বাকি হাঁসগুলারই কিন্তু 28 থেকে 27 থেকে 30 দিন এর মধ্যে কিন্তু ফুটেছে। তো সেইখানে একটা ভাইয়া বলছিলেন যে আসলে আপনার তারিখের ভুল আছে। আসলে কখনোই না, আমি ডিমের গায়ে তারিখটা লিখে রাখছিলাম, সেটাও যদি আপনি একটু লক্ষ্য করেন আমার পূর্বের সেই ভিডিওটা, তাহলে আপনি বুঝতে পারবেন যে আবহাওয়ার তারতম্যের কারণের জন্য আসলে এরকম হতে পারে, যেহেতু প্রচণ্ড গরম, ওই সময়ে হিটটা একটু কম লাগে। তো যাই হোক, আর শীতে সাধারণত দেশি মুরগির ডিম দেখবেন যে ফুটতে আপনার 21 থেকে 22 দিন সময় লেগে যায়, কোনো কোনো মুরগির 23 দিনও লাগে, কিন্তু গরমে দেখবেন 17 থেকে 18 দিনে কিন্তু দেশি মুরগির ডিম ফুটে যায়। তো সেই ক্ষেত্রে সেই সকল ভাইয়া আপুদের বলবো যে আপনারা যারা বলছেন যে তারিখের হয়তো ভুল ছিল, আসলে না, দেশি মুরগির ডিমের ই থেকেই হয়তো বা আপনারা বুঝতে পারবেন যে আসলে চীনা হাঁসের, রাজা হাঁসের ক্ষেত্রেও আসলে সেটাই হয়েছিল। তো যাই হোক, এখানে কিন্তু আমি এই যে আপনারা আবার অনেকে বলেন যে একটা মুরগি দিয়ে আসলে কয়টা চীনা হাঁসের ডিম অমে দেওয়া যায়, তো এটা আসলে নির্ভর করে হাঁসের মুরগির উপরে, কারণ মুরগি কিন্তু অনেক সময় আছে যে ছোট থাকে, বড় থাকে, এবং অনেক মুরগি আছে যে ছোট হলেও ডিম কিন্তু সুন্দরভাবে ওম দেয়, আবার অনেক মুরগি আছে যে বড় হলেও কিন্তু সঠিকভাবে ওম দিতে পারে না। তো এটা মুরগির উপরে আপনার নির্ভর করে। তো তারপরেও সেক্ষেত্রে আপনারা সর্বনিম্ন 10টা ডিম দিতে পারবেন। তো এখানে আমার মুরগিটা, এই মুরগিটা কিন্তু আমার যতগুলো মুরগি আছে এর ভেতর থেকে এই মুরগিটা কিন্তু অনেক ভালো ওম দেয়, এবং মুরগিটা অন্যান্য মুরগিও ওম দেয়, তবে এই মুরগিটা একটু বেশি ভালো। তো এখানে যে আমি যে ডিমগুলো অমে দিয়েছি দেখেন, এখানে আমি ডিম টোটালি এখানে অমে দিয়েছি 3, 3 6, 3 9, 10, 11, 12, 13, 14টা ডিম কিন্তু আমি এখানে অমে দিয়েছি। এখানে আমার আরও দুইটা ডিম ছিল, সরি একটা ডিম ছিল, আমি 15টা ডিম একে অমে দিয়েছিলাম। তো সেই ডিমটা আসলে আমার উর্বর ছিল না দেখে আমি সেই ডিমটা তুলে ফেলছিলাম। তো যাই হোক, এইখানে আপনারা আমার মুরগিটা ভালো দেখে আমি কিন্তু 15টা ডিম দিতে পারছি। আর যদি মুরগিটা ভালো না হতো সেক্ষেত্রে 9 থেকে 10টা ডিম দিতে পারতাম। তো আপনারা মুরগি দিয়ে যদি ফুটাতে চান তাহলে কিন্তু 9 থেকে 10টা ডিম আপনারা দিতে পারেন। আর যদি চীনা হাঁসকে দিয়ে ফুটাতে চান তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চীনা হাঁসকে দিয়ে ফুটালে সেক্ষেত্রে অনেকগুলা ডিমই আপনারা দিতে পারবেন। তবে আমার চীনা হাঁসগুলো দিয়ে আমি কিন্তু বাচ্চা ফুটাই না, কারণ অতিরিক্ত ডিম উৎপাদন করতে চাইলে কিন্তু চীনা হাঁস দিয়ে চীনা হাঁসের বাচ্চা ফুটাতে গেলেই একটু লস হয়। তো আমি কিন্তু সবসময়ের জন্য চেষ্টা করি দেশি মুরগিতে ফুটানোর জন্য, এবং রাজাহাঁস যদি অমে থাকে তাহলে রাজাহাঁসকে দেই। যেহেতু রাজাহাঁস সিজনাল হাঁস সবসময়ের জন্য থাকে না, তবে আমার যেহেতু বেশ কয়েকটা আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে বেশ কয়েকটা মুরগি আছে, তো আমি মুরগির নিচে দিয়ে কিন্তু চীনা হাঁসের ডিমগুলা অমে দিয়ে থাকি। তো আর এই যে মুরগি দিয়ে অমে দিয়ে থাকি, যার কারণের জন্য দেখবেন যে চীনা হাঁসের যদি আপনি ডিমগুলা দিয়ে অমে বসান, সেক্ষেত্রে হয়তো আপনি ডিম অনেকগুলা দিতে পারবেন, 18-20টা 22টা ডিম দিতে পারবেন। কিন্তু সেখানে যেটা হবে সেটা হচ্ছে একে তো ডিম ফুটতে 30 থেকে 35 দিন অলরেডি লেগেই যাবে, তারপরে আবার সেটার কুচে এড়াতে কিন্তু বেশ কিছুদিন সময় লেগে যাবে। তাহলে টোটালি আপনি 2 মাস 2.5 মাস পর্যন্ত ওই হাঁসটা থেকে কোনো ডিম পাবেন না। তো আর যদি আপনি ডিমটা শুধু সরিয়ে নেন, নিয়ে যদি মুরগিকে দিয়ে অমে বসান, তাহলে সেই ক্ষেত্রে দেখবেন আপনার হাঁস কিন্তু আবার 7-8 দিন অথবা 10 দিন, সর্বোচ্চ 12 দিন এর মধ্যে কিন্তু ডিম দিয়ে থাকে। আমার যে হাঁসগুলো আছে আমি ডিমগুলো সরিয়ে নিই, এক সপ্তাহ পরে কিন্তু আবার ডিম দিতে শুরু করে। তো বেশি বেশি ডিম বাচ্চা উৎপাদন করতে চাইলে কিন্তু চীনা হাঁসকে দিয়ে বাচ্চা ফুটাইলে সেক্ষেত্রে আপনারা একটু কম ফুটাতে পারবেন, অর্থাৎ ডিমটা একটু কম পাবেন, বাচ্চা ফুটবে কিন্তু ডিমটা কম পাবেন। তো যারা বলছিলেন যে আসলে চীনা হাঁসের ডিম ফুটতে কতদিন লাগে, আশা করি ভিডিওটা যারা মনোযোগ সহকারে দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে চীনা হাঁসের ডিম ফুটতে কতদিন সময় লাগে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কমেন্টসের অ্যান্সার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।